হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বর্তমানে Capcut একটি জনপ্রিয় video editing app. So I also use Capcut for my video editing and this video is also editing Capcut. So CapCut Pro, CapCut Pro, CapCut Pro. তো অনেকে ইনস্টাগ্রামে এসব ভাইরাল ভিডিও দেখে থাকছেন যে অনেকে বলছে যে ফলো করো, তারপর ডিএমএ অল Capcut Pro link চলে যাবে। তো আমি এরকম অন্তত 20 টার্ম ট্রাই করছি, তো এখনও পর্যন্ত কিন্তু Capcut Pro পেতে পারি। তো আমি সবার জন্য নিয়ে এসেছি Capcut Pro only on 50 টাকায়। তো 50 টাকায় Capcut নেওয়ার জন্য অবশ্যই কীভাবে যোগাযোগ করবেন বলছি। তো আপনাদের জন্য একটা টুইস্ট আছে। টুইস্টটা হলো যে যদি আমার এই ভিডিওতে সর্বনিম্ন 10টা কমেন্ট এবং 20টা লাইক হয়, আমি আপনাদের জন্য মিস্টার বিস্ট যেভাবে বিভিন্ন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানায় তার একটা ফ্রি সিস্টেম আপনাদেরকে দেখাবো। তো এবার বলছি Capcut Pro কীভাবে আপনারা নেবেন। এর জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারবেন এবং আমার পার্সোনাল ফেসবুক আইডি লিঙ্ক আমি দিয়ে রাখবো। তো এই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিন যাতে মাত্র 50 টাকায় আপনারা সবাই Capcut নিতে পারেন। তো ফেসবুকে অনেকেই 99 টাকায় Capcut নিয়েছেন ফুল সাবস্ক্রিপশন। তবে হ্যাঁ, 50 টাকায় তো ভাবতে পারেন যে নকল, না একদম না। তবে 50 টাকায় কোনো আপডেট আশা করি প্রয়োজন হবে না, আর যদি আশা করি তার জন্য টুইস্ট আছে, এর জন্য বলছি যে 50 টাকায় অবশ্যই ক্যাপকাটটা নিন। আচ্ছা গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই।